আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আর কথা হচ্ছে আজকে আমাদের তাসনিয়া মনির বার্থডে, তাই আমরা বড় পাতিলে রোস্ট রান্না করব, যার কারণে আমরা আমার খালা শাশুড়ির বাড়ি, আমাদের বাসার পাশে ওনার বাসা, ওনার বাসায় চলে আসছি লাড়কি চুলা এগুলো রান্না করার জন্য। আমরা ননদ ভাবি মিলে চলে আসছি, এখানে সবাই মিলে রান্না করব। যাই হোক, এখন কথা বলতেছি এটা যে আসলে রান্না করাটা তো অনেক কষ্টের ব্যাপার, তাই রান্নাও করতেছি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। যেহেতু আমার ভালোবাসার মানুষরা যারা আমার ভিডিও দেখে, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে সাপোর্ট করে, তাদের জন্য কিছুটা ভিডিও আমি সবসময় করি, সবসময় কিছু না কিছু তুলে ধরার চেষ্টা করি সবার সাথে। আমাদের তাসনিয়ার আজকে বার্থডে, যেহেতু ও আমাদের পরিবারের সবার ছোট, ও ওর হাসি খুশি থাকাটাই আমরা অনেক প্রাধান্য দিই, আমরা অনেক ভালোবাসি ওকে, ও আমাদের সবার ছোট, তাই ওর খুশির জন্য আমরা সবাই মিলে আজকে ফ্যামিলিগতভাবে একটু ছোটোখাটো আয়োজন করছি, যার কারণে এখন রান্নাবান্না করতেছি। আলহামদুলিল্লাহ রান্নাবান্না কিন্তু একদমই শেষ পর্যায়ে চলে আসছে। আমরা এখান থেকে আবার বাসায় চলে যাব রান্না করে, কারণ আমাদের বাসায় আবার অনেক রান্না করতে হবে। এখন কথা বলতে বলতে রান্নার শেষ পর্যায়ে চলে আসছি, রান্না কিন্তু মোটামুটি হয়ে গেছে, আরও একটু ঝোল শুকাবো, তারপরে বাসায় গিয়ে আরও কাজ করতে হবে। বাসায় এসে কিন্তু আর বসে না থেকে কাজ শুরু করে দিলাম। ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে নিছি, এখন আস্তে আস্তে ভেজে নিতেছি। অন্যদিকে চালগুলো ভালো করে ধুয়ে কিন্তু বসাই দিছি। আর দিকে দেখেন রোস্টের কালারটা কত সুন্দর হয়েছে। চালগুলো ভালো করে ধুয়ে পানি সরিয়ে কিন্তু ফলাও করার জন্য রেডি করে রাখছি। এখন আমরা ফলাও করতেছি। ফলাও করা কিন্তু অনেকটা সময় লাগে না, অল্প একটু সময়। পানি যখন গরম করে দিয়ে দিই তখন বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরে পোলাওগুলা হয়ে যায়। এখন ভালো করে ভেজে নিতেছি। ভালো করে ভাজার পরে কিন্তু আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব, যেহেতু এখানে অনেকগুলা চাউল, তাই সেই পরিমাণে ভালো করে বুঝে শুনে পানি দিতে হবে। পানি দেওয়ার পরে ভালো করে দুধ টুধ দিয়ে ঘি দিয়ে, ঘিটা কিন্তু আমি পরে উপরে দিব, হয়তো আপনাদের সাথে শেয়ার করা হবে না, কারণ যেহেতু আজকে অনেক কাজ, তাই সব দিকে সামলাতে হয়। সবগুলো ভিডিও হয়তো নেওয়া হয় না, কিছুটা নেওয়ার চেষ্টা করতেছি করি, কারণ আমি এক হাতে ভিডিও বানাই, এক হাতে রান্না করি, আমি এরকম। এদিকে রান্নাবান্না শেষ করে চলে আসছি অনুষ্ঠানে, একদম সাজুগুজু করে রেডি টেডি হয়ে। আমার জন্য এত বড় একটা পুরস্কার অপেক্ষা করবে এটা তো আমি কখনোই ভাবি না। ওরা আমাকে এত ভালোবাসে, আসলে ওদের কাছে না আসলে হয়তো বুঝতে পারতাম না যে ওরা আমাকে এত ভালোবাসে, আমাকে এভাবে বরণ করবে, আমি তো এটা আসলে ভাবিনি। ওরা আমাকে একটা সারপ্রাইজ দিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। এখন আমাদের অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। আমি কিন্তু অনুষ্ঠানে ছিলাম না, আমি কিচেনে ছিলাম, কারণ রান্নাবান্না যেহেতু আমি করছি, সব কিছু আদান প্রদান করছিও আমি। আদান প্রদান মানে হচ্ছে খাতিমদারি আর কি, খাতিমও আমি করছি। তাই আমি কিচেনে ছিলাম, আমাকে ভিডিও করে দিছে আমার একজনে, আমার আত্মীয় একজন আমাকে ভিডিও করে দিছে। যাই হোক, এখন কেক কাটা হইতেছে, সবাইকে খাওয়াইতেছে, যে যার মতো ভিডিও বানাইতেছে, হাসতেছে। আসলে ফ্যামিলির আমরা এখানে বাইরের কেউ নাই, সবাই আমরা নিজেরা নিজেরা মিলে আয়োজনটা করছি। মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা নিজেরা নিজেরা অনেক মানুষ হয়ে গেছি, পুরা বাসা ভর্তি মেহমান। এইদিকে কেক টেক কেটে তারপরে সবার সাথে শেয়ার করছি, সবাই মিলে খাইছি, আনন্দ করছি। এখন যে চকলেট আচার এগুলা ছিল এগুলা সবাইকে ভাগাভাগি করে দেওয়া হচ্ছে, আর কেকগুলাও সবাইকে কেটে ভাগাভাগি করে দেওয়া হবে। কি কি গিফট পড়ছে আমি এগুলো আপনাদের সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করব, তা না হলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।